ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মারা, কোরআনের শিক্ষা না থাকার কারণে মোবাইলে আসক্ত হইয়া আমার সন্তানগুলি এখন মেসেঞ্জারে জরিনার সাথে প্রেম করে। কথা বলেন ঠিক কি না? সুন্দর করে এখন তো আমাদের দেশের সরকার ছিল যিনি চলে গেছেন, আইন একটা করে দিয়ে গেছেন, মোবাইলেই নাকি এখন লেখাপড়া সব। কথা বলেন ঠিক কি না? বলেন তো, মোবাইলেই কি সব লেখাপড়া হয়? বই সামনে নিয়ে আবার 20টি বছর কাটাইয়া দিলাম। হায় রে, বই সামনে নিলেই তো কত প্রকার রং তামাশা মাথার মধ্যে কাজ করে। এর তো মোবাইল, এখানে তো অনেক কিছু চলে আসে সামনে, এখানে কি পড়ালেখা হয়? এ তো সন্তান জরিনার সাথে ইটিস পিটিস করতেছে, আর মা আর বাবার মনে করছে, হয় আমার সন্তানটা রাত জেগে জেগে পড়তেছে, রাত জেগে জেগে জরিনার সাথে প্রেম করে বিছানা ভাসাইয়া দিয়া গাল মুখ বসাইয়া ফেলছে। কথা বলেন ঠিক কিনা? হায় রে, যুবক ছেলের গাল মুখ থাকবে টোপা টোপা, এত সুন্দর থাকবে। এখন বুড়া বাবাদের গালগুলো সুন্দর, আর যুবক ভাইদের গালগুলো বসে গেছে, চোখগুলো এমন ঢুকে গেছে, তার ওই চোখের মধ্যে এক বোতল তেল ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? শুধু তাই না, দেখবেন এই যে মোবাইল নিয়ে এখন তারা মোবাইলে এমবি তুলিয়া এখন খেলে, এ মার, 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 ডানে মার, বামে মার, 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 এরকম এমন মার মার শুরু করছে। এই যে দেখেন, হাসি দেখছেন? হ্যাঁ, বুঝে নিছে। এই এর যে অবস্থা, এই বয়সে যদি এই অবস্থা হয়, এ বড় হয়ে কি হবে? কথা বলেন, বড় হয়ে কি হবে? এই মোবাইলে আসক্ত, এর জন্য দায়ী হলেন তার বাবা আর মা। খালি শুরু করে দিছে, মা, মা। চিরিবন্দর মাহফিল থেকে আসতেছি, খেয়াল করবেন ভাই, দুইজন মিলে মোটরসাইকেলে মাহফিল করে রাত্রি 12টার পরে আসতেছি, এরকম অনেক বাঁশের থপ দেখা যাচ্ছে। তো আমরা ডাইন দিক থেকে আসতেছি, ঠিক আওয়াজ শুনে, "এই ডানে মার, ডানে মার", এরকম করতেছে। আর এখন তো ভাই আমরা তো আতঙ্কে আছি, অনেক আতঙ্কে, প্রতিদিন ডাকাতি আর ডাকাতি। কথা বলেন ঠিক কিনা? ডাকাতি না? প্রতিদিন ডাকাতি হচ্ছে। তো যখনই বলছে ডানে মার, আমি তাকাই দেখি যে আমি তো ডানেই আছি। হায় হায়, আমার খালি ইয়ারক্সি ইয়ারক্সি উঠে গেছে, আমার জান খালি হাকাস হাকাস করছে। আমি কই, আল্লাহ, না জানি আজ এই জায়গায় শেষ, মাকে আর মা মা বলে ডাকতে মনে হয় আর জীবনে পারবো না, এটাই মনে হয় শেষ। দেখি কি, যখন জায়গায় মোটরসাইকেল ব্রেক দিয়ে দিয়েছে আমার সফর সঙ্গী, তো দাঁড়িয়ে দেখি ডানে বামে কোথাও নাই। হাই হাই, তাকিয়ে দেখি মোটরসাইকেলের লাইটটা দিয়া খেয়াল করে দেখি দুইজন যুবক দুইটা মাথা এক জায়গায় করে, এই ডানে মার, মার, বামে মার, মার, এরকম করতেছে। দেখি কোথায় সে? মোবাইলে। কোথায় মারতেছে? মোবাইলে মারতেছে, আমাদেরকে না। আজকে যদি কোরআনের শিক্ষা থাকতো, এই যে মোবাইল নিয়ে মার মার আর করতো, জরিনার সাথে সকিনার সাথে আর প্রেম করতো এভাবে মেসেঞ্জারে? এখন তো আর কিছুদিন পরে গেলে টয়লেটে গিয়েও সেলফি তুলে, এরকম সেলফি তুলে আপলোড দিবে, কিভাবে পানি শৌচ কার্য করতেছে, ডান হাতে না বাম হাতে। কথা বলে ঠিক কিনা?
কিছুদিন পর এরকম শুরু হবে। এখন খেয়াল করে দেখবেন, হাইরে যুবক ভাইরা, এরকম ছোট্ট ছোট্ট খাটো খাটো থ্রি কোয়ার্টার আর ফোর কোয়ার্টার প্যান্ট আছে। আমি তো মনে করছি এখন ওয়ান কোয়ার্টার প্যান্ট বের হবে, কথা বলেন ঠিক কি না? আর স্যান্ডগঞ্জ পরিয়া, ওয়ান কোয়ার্টার প্যান্ট পরিয়া, হায় রে হায়, যুবক ভাইরা সেলফি তুলিয়া দিবে ফেসবুকে আপলোড করিয়া, কথা বলেন ঠিক কি না? এরকম হবে কি না? আস্তে আস্তে জামানায় যদি এরকম হয়, তাহলে তো এই সোনার বাংলা তো আর সোনার বাংলা থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম, ও যুবক ভাই, পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, হায় হায়, আজকে কোরআনের শিক্ষা যদি থাকতো, কোরআনের শিক্ষা যদি থাকতো, আমাদের যুবক ভাইদের এই অবস্থা হতো না। যে কথাটি বরাবরে আমি বলি, না বললেও না, যেহেতু মাসটাই হলো এই মাস ফেব্রুয়ারি মাস, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে স্বপ্নপুরীর নামে মেয়েটাকে দিলাম পিকনিকে পাঠাইয়া স্কুলের বন্ধুদের সাথে, কথা বলেন ঠিক কিনা? আপনি আমি কেমন বেয়াকুব বাবা, আমার মেয়েটাকে পিকনিকে আমি নিয়ে গেলাম না, বন্ধুদের সাথে পাঠাইলাম। কিছুদিন পর আমার মেয়ে আইসা বমি করে আর বমি করে, জিজ্ঞাসা করলে বলে, "বাবা, তুমি বুঝবা না।" কথা বলেন ঠিক কিনা? আমরা তো নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মেরে দিলাম, আর দোষ দেই অন্যের ঘাড়ে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বাপজানরা, খুব খেয়াল, খুব খেয়াল। 7 তারিখ থেকে আমার যুবক ভাইরা ডে পালন করা শুরু করে দিয়েছে। হায় রে হায়, রোজ ডে, কি ডে? কথা বলেন, কি ডে? রোজ ডে। যুবক ভাইরা বুঝেছে, 10 টাকা দিয়ে গোলাপ ফুল কিনিয়া সুন্দর করে জরিনার হাতে দিয়া বলে, "ও জরিনা, তুমি কি জানো? নেও, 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 আজকে হলো রোজ ডে, তোমারে পছন্দ করি, এই জন্য তোমারে আমি ফুল দিলাম।" কথা বলেন ঠিক কি না? 8 তারিখের দিন জরিনার হাত ধরে বলে, "জরিনা, আমি তোমারে ছাড়া বাঁচি না, আমি তোমারে খুব ভালোবাসি জরিনা, আমি তোমারে প্রপোজ করলাম।" এইভাবে যুবক ভাইরা কিন্তু ওই জরিনার হাত ধরে প্রপোজ করে। হায় হায়, 9 তারিখের দিন যেদিন আসে, বক্স ভরা চকলেট কিনে বাবার পকেট মারিয়া, ওই যে কোচিং এর নাম করিয়া, প্রাইভেটের নাম করিয়া, বক্স ভরা চকলেট নিয়া জরিনার কাছে গিয়া বলে, "জরিনা, নাও, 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 দেখো না তোমারে কত ভালোবাসি, রোজ ডে পালন করছি, ফুল দিয়া হাত ধরে প্রপোজ করছি, আজকে দেখো তোমার জন্য চকলেট নিয়ে আসছি, নাও না জরিনা, নাও, নাও, এটা তোমার জন্য। তুমি যদি চাও স্বর্গের চাঁদটা পর্যন্ত তোমার এনে দিব।" বলুন নাউজুবিল্লাহ। ওই স্বর্গের চাঁদ আনার ক্ষমতা আছে তার? কথা বলেন, আছে? এটা মিথ্যা কথা। এরকম ভাবে খেয়াল করে দেখবেন, তারা খালি ধোঁকাবাজি, ধোঁকাবাজি করে। 10 তারিখ যখন আসে, ওই যে আমার যুবক ভাইরা একটা ডে পালন করে, তারা হলো প্রমিস ডে। কি ডে?
প্রমিস ডে। বলে, এই জরিনা, রোজ ডে পালন করেছি, প্রপোজ ডে করেছি, চকলেট বক্স ভরা দিয়েছি, আজকে প্রমিস করো আমি বল্টু ছাড়া তুমি কারো হবা না। কথা বলেন ঠিক কিনা? এরকম বলে না, না বলে? তারপরে একটা ডে পালন করে, খেয়াল করে দেখবেন, তারা একটা ওই জরিনার চেহারার সাথে মিল রাখিয়া পুতুল একটা নিয়ে যাইয়া টেডি ডে পালন করে, টেডি ডে। তারপরে একটা ডে পালন করে, সেটা হলো হাগ ডে। কি ডে? হাগ ডে। আবার কোন ডে? যে অবৈধভাবে একজন যুবক যুবতী বুকে বুক মিলাইয়া হাগ ডে পালন করে। বলুন নাউজুবিল্লাহ। কোরআনের শিক্ষা যদি থাকতো কখনো এটা হতো? এই হাগ ডে পালন করার পরে খেয়াল করে দেখবেন 13 ফেব্রুয়ারিতে তারা একটা ডে পালন করে, কিস ডে। কি ডে? বলে, জরিনা, ওই যে বুকে মুখ মিলাইয়া আমি আর তোমার ছাড়া কিছু ভালো লাগে না, আর আমি ভুলতে পারি না, তোর নরম গালে দুটা কিস দেই। নাউজুবিল্লাহ বলবেন না? বলুন নাউজুবিল্লাহ। এখন অনেকে বলবে, হুজুর এগুলো কি বলতেছে, হুজুরটা লজ্জা নাই। ও আমার ঘরের যুবতী মেয়ে, আমার বোন, আমার ছেলেরা এই কুকাম আকাম করতেছে, এই গুনাহের দায়ভার আমাদের ঘরে ঘরে, এই বাংলার জমিন নাপাকি হয়ে যাচ্ছে, আল্লাহর গজব জমিনে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, তখন লজ্জা লাগতেছে না আমাদের, আমার ঘরের টাকা দিয়ে? কথা বলেন ঠিক কিনা? আমি চাই আমার যুবক ভাই, আমার যুবতী বোনরা, আমার মারা, আমার বাবারা এই জায়গা থেকে পবিত্র হয়ে তওবা করে আর জীবনে এ কাজ না করুক। কথা বলেন ঠিক কিনা? 14ই ফেব্রুয়ারিতে তারা শিশু পার্কে গিয়ে দেখেন একটাও শিশু নাই, শুধু যুবক আর যুবতী একে ওকে বাদাম খিলাখিলি করে। কথা বলেন ঠিক কিনা? 14ই ফেব্রুয়ারিতে তাদের আদান প্রদান শেষ। 21শে ফেব্রুয়ারিতে বলে, জরিনা, তোর সাথে আমার ব্রেকআপ। কি আপ? কয় কি ব্রেকআপ তোকে। আর এখন কারণটা কি? বলে, তোমার কাছে যা আকাঙ্ক্ষা ছিল সব পাওয়া হয়ে গেছে, এখন আমি জরিনারে চাই না, এখন আমি গোলাপিরে চাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাপজানরা, খুব খেয়াল, খুব খেয়াল। কেন এই কথা বললাম? আজকে যদি কোরআনের শিক্ষা দিতাম, কোরআন যদি বাস্তবায়িত হতো, আমার সন্তানগুলি কখনো এই নাপাকি কাজের দিকে ধাবিত হতো না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাপজানরা, ছেলে মেয়ের বিবাহের বয়স হয়ে গেলে বিবাহ দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ের যদি বিবাহের বয়স হয়ে যায়, বিবাহ দিয়ে দিব, না হলে ওই তারা করবে গুনাহ, আর আমাদের আমলনামায় ওই গুনাহের ভার কার চলে আসবে। পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, আজকে আমাদের ঘরের অবস্থা, মা বোনদের জন্য আল্লাহ রসুল ঘোষণা দিয়েছে, তারা চারটি কাজ করবে। কয়টি? চিল্লায় এখন কয়টি? চারটি কাজ করবে। চারটি কাজ করলে জান্নাতের আটটি দরজা আমার রব আল্লাহ খুলিয়ে দিবেন। আল্লাহর রসুল হাদিসের মধ্যে ফরমান, আমার মারা, আমার বোনরা, ও মা, দিলের কান দিয়ে কথাগুলো শুনেন। কাজ হলো চারটি, জান্নাতের আটটি দরজা খুইলা দিবে। 1 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ এখন মা বোনরা পড়তে চায় না, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বাপজানরা, পর্দার আড়ালের মা বোনরা, অনুরোধ জানাই মা, মোবাইলে সময় আর না দাও, মোবাইলে আর সময় দিও না, টেলিভিশনে সময় দিও না, এখন সময় দাও নামাজে। নামাজের ওয়াক্ত হলে নামাজ আদায় করো। মা বোনরা এখন নামাজ আদায় করতে চায় না, এই জন্য মায়ের হাতের রান্নার স্বাদ কমাইয়ে দিয়েছেন আল্লাহ। কথা বলেন ঠিক কি না? ডিজিটাল কায়দায় আসিয়া আগেকার দাদি আর নানিরা ভর্তা করতো, হাতে মেখে মেখে ভর্তা করতো, ওই ভর্তার ঘ্রাণ 3 দিন পর্যন্ত থাকতো। কথা বলেন ঠিক কি না? জমিনের মধ্যে কাটারি ধান জমিনে থাকতো, বিছানায় শুয়ে শুয়ে নাকে ঘ্রাণ আসতো, আসতো কিনা? শুধু তাই না, ইলিশ মাছ এক ঘরে রান্না করলে পুরা গ্রাম মৌকি যাইতো ঘ্রাণে। কথা বলেন ঠিক কিনা? এখন ইলিশ মাছ নাকের মধ্যে যদি ঘষাঘষি করা হয়, তারপরও ইলিশ মাছের কোনো ঘ্রাণ নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাপজানরা, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা, কারণটা কি? যখনই আল্লাহর হুকুম আর আল্লাহর আইন থেকে, আল্লাহর পথ থেকে বের হয়ে যায়, তখনই আল্লাহ ওই মার বোনদের হাতের স্বাদ কাড়িয়ে নিয়েছে। মা বোনরা ইউটিউব দেইখা রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে সুন্দর করে তরকারি মাখে, মোবাইলে সময় দেওয়ার কারণে লবণ একবারের জায়গায় তিনবার দেয়, এই জন্য স্বামীর হাতে ডাং খায়। কথা বলেন ঠিক কি না? যদি তাদেরকে বলা হয়, মা, ও ভাবি, ও আমার বোনরা, একটু তরকারিটা মেখে মেখে চুলার মধ্যে বসাইয়া দাও, বলে, না না, এখন মাখতে গেলে আমার হাত জ্বালা পোড়া করে। কথা বলেন ঠিক কি? অথচ দাদিরা মাখতো তরকারিটা মেখে মেখে, কাঁচাই ঘ্রাণ ছুটতো, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। কথা বলেন ঠিক কিনা? হায় হায়, ও মা, তরকারি করতে বসবা, বিসমিল্লাহির রহমানির রহিম বলো। ও মা, তরকারির পাতিলাটা চুলের মধ্যে বসাইয়া দিবা, বিসমিল্লাহির রহমানির রহিম বলো, আল্লাহর পক্ষ থেকে খাস রহমত বর্ষিত হয়ে যাবে।